যদি বাঁচতে চান পরের চিন্তা করবেন না ওই দল ওই মত ওই ব্যক্তি ওই হুজুর অমক খারাপ তমক খারাপ এই চিন্তা ব্রেনে আসবে না এগুলো আমরা করব আমরা আপনাদের করাই আমাদের দল করার জন্য আপনার চিন্তা হবে আপনার কব কথা কি বুঝতে পেরেছেন খুব ভালো করে বুঝুন আমার জীবনে আল্লাহ তালা অনেক নিয়ামত দিয়েছেন অনেক এই নিয়ামতের কোন সুক্রিয়া করতে পারেনি এমন কি আল্লাহর যে ফরজ নামাজ এটাও মন দিয়ে পড়তে পারি না চার রাখাত নামাজ পড়তে কম্পিউটার স্পিডে পড়ি চার মিনিটও লাগে না এর ভিতরেও চার হাজার কথা মনে হয় আল্লাহ যদি কেয়ামতের দিন বলেন যে তোমার এত নিয়ামত ইসলাম। পাঁচ মিনিট আমার দিক মন দিয়ে নামাজটা পড়তে পারলে না আমি তোমার নামাজ কবুল করলাম না তুমি দোজকে যাও আমার কিছু বলার থাকবে এমন কোন আমল কি আমাদের আছে যে বলতে পারবো আল্লাহ তুমি এটা নিতেই হবে আমার দাড়ি আমার টুপি আমার নামাজ আমার রোজা আমার হজ আমার জাকাত আমরা কি কনফার্ম যেটা আল্লাহ কবুল করবে আমার নালে হলে আপনারা তো কনফার্ম না এই যদি আমাদের অবস্থা হয় তাহলে কোন সাহসে আমরা অন্য মুসলমানের চিন্তা করি না ভাইরা অন্য মুসলমানের চিন্তা করবেন না যখন পাঁচজনে এক জায়গা হবে নিজেদের কথা চিন্তা করবেন পরের মধ্যে আলোচনা না ভাই অবস্থা আরে ভাই বলো না নামাজটা শিক করে পড়তাম মন বসে দোয়া করো ছেলে মেয়ে এগুলো ভালো করে পালন করতে পারছে দোয়া করো নিজেদের ইমা আমল নিয়ে চিন্তা করবেন পরেন না ভাইরা আমরা পরের আলোচনা কেন করি কারণ কবরে গেলে সর্বপ্রথম মন কান্নাকির আমাদের প্রশ্ন করবে যে তোর প্রতিবেশী জামাত ইসলামের দাড়ি ছোট ছিল কা তোর পড়শি তবলিগের লোকজন কেন বাইরে গেছিল তোর প্রতিবেশী অমুক বিশ্বে কেন খারাপ ছিল ঠিক না এই প্রশ্ন করবে নিজের কবরের চিন্তা করেন নিজের হাসরের চিন্তা করেন নিজে যটুক করতে পেরেছি যদি মনে করেন ভালো আমল করছি তাহলে আল্লাহর কাছে দোয়া করেন যদি দেখেন গোনা হয়ে গেছে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমার সামান্য আমল কবুল করো গোনাগুলো মাফ করো আর তোমার নবীর উম্মত যত আছে অমুক ভাই তমুক ভাই তমুক ভাই ভুলের ভিতরে আছে আল্লাহ তাদেরকে এদায়েত করে ভালো পথ তাদেরকেও মাফ করো এইভাবে দোয়া করলে আমাদের লস আছে ভাই লাভ আছে অনেক লাভ আছে ভাই তবে

দৌড়াতে থাকো দ্রুত এগো সেই জান্নাতের প্রতি যে জান্নাত আসমান জমিনের চেয়েও বড় যে জান্নাত আল্লাহ তালা মুতের জন্য বানিয়ে রেখেছেন